প্লাস্টিকে মোড়ানো 100টি ইয়াবার পোটলা সাগর কলার সাথে গিলে খেয়েছিল ইমাম হোসেন। টেকনাফ থেকে ঢাকায় ইয়াবা নিয়ে আসার বিনিময়ে তার পাওয়ার কথা 15,000 টাকা। গোপন খবর পেয়ে রোববার দুপুরে শাহজালাল বিমানবন্দর থেকে তাকে আটক করে শুল্ক গোয়েন্দা বিভাগ। তল্লাশিতে কিছু পাওয়া না গেলেও সন্দেহ হওয়ায় এক্স-রে পরীক্ষা করা হয়। এতে মেলে পাকস্থলীতে ইয়াবার পোটলার অস্তিত্ব। সেগুলো কিভাবে বের করা হবে তা নিয়ে চিন্তায় পড়ে আইনশৃঙ্খলা বাহিনী। শুরুতে সিদ্ধান্ত হয় অস্ত্রোপচারের, পরে অ্যাকোয়ালাক্স ওষুধ খাইয়ে দীর্ঘ 10 ঘন্টায় পায়ুপথ দিয়ে বের করা হয় 3 স্তরে মোড়ানো ইয়াবার 100টি পোটলা, যার প্রতিটিতে ছিল 40টি করে ইয়াবা। আইনশৃঙ্খলা বাহিনী জানায়, এসব ইয়াবা মিয়ানমার থেকে ট্রলারে টেকনাফে আসার পর পোটলা করে তা খাওয়ানো হয় ইমাম হোসেনকে। পরে সড়কপথে কক্সবাজারে পৌঁছে নভোএয়ারের একটি ফ্লাইটে করে তাসনিম ফখরুল নামে ঢাকায় আসে পেশায় দিনমজুর ইমাম। জিজ্ঞাসাবাদে সে জানায়, টেকনাফের মাদক ব্যবসায়ী আবুল কাশেম এই চালানের মালিক। ইমাম হোসেনের আরেক সঙ্গী নুরুল আমিন আটক হয়েছে কক্সবাজারে। চিকিৎসকরা জানান, ইমামের গলা ও খাদ্যনালীতে ক্ষত তৈরি হয়েছে। এছাড়া ইয়াবা বের করার সময় অতিরিক্ত ফ্লুইড বের হওয়ায় তার শারীরিক অবস্থা বেশ দুর্বল। মঙ্গলবার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা হয়েছে তার বিরুদ্ধে। Shimul Bashar, Independent News, Dhaka.